গত ভিডিওতে আমি আপনাদের একটি বাড়ি বন্ধন দিয়েছিলাম ইঁদুর মাটি দিয়ে। তো এর আগেও আমার চ্যানেলে অনেকগুলো বাড়ি বন্ধনের মন্ত্র দেওয়া রয়েছে। তো গত ভিডিওতে আমি যে ইঁদুর মাটি দিয়ে আপনাদের বাড়ি বন্ধন মন্ত্র দিয়েছিলাম, সেই ভিডিওতে বলেছিলাম যে হাততালি মেরে বাড়ি বন্ধন করার একটি সহজ উপায়ের মন্ত্র আমি আপনাদের দিয়ে দেব। তো আজকে আমি সেই মন্ত্রটি নিয়ে এসেছি, যে মন্ত্র আপনি ব্যবহার করে তিনটি হাততালির মাধ্যমে নিজের বাড়িকে বন্ধন করতে পারবেন। তো আসুন প্রথমে মন্ত্রটি আমি বলছি। ঘর বন্ধম দোর বন্ধম আর বন্ধম পা, সাতশো ভূত বন্ধম দিয়ে লোহার হাড়। আমার এই ঘরের মধ্যে তেত্রিশ গণ্ডা দেবতাগণের খেয়ে যে করিবে ঘা, দোহাই আল্লাহ নবীর নামে জুলে যাবে তার গা। দোহাই আল্লাহ, দোহাই রাম সীতা, দোহাই নরসিংহ বাসুকি মাতা। মন্ত্রটি আবারও বলছি। ঘর বন্ধম দোর বন্ধম আর বন্ধম পা, সাতশো ভূত বন্ধম দিয়ে লোহার হাড়। আমার এই ঘরের মধ্যে তেত্রিশ গণ্ডা দেবতাগণের খেয়ে যে করিবে ঘা, দোহাই আল্লাহ নবীর নামে জুলে যাবে তার গা। দোহাই আল্লাহ, দোহাই রাম সীতা, দোহাই নরসিংহ বাসুকি মাতা। মন্ত্রটি আমি পাঠ করে শোনালাম এবং আপনারা ভিডিও স্ক্রিনে মন্ত্রটি দেখলেন। এই মন্ত্র দিয়ে বাড়ি বন্ধন করলে চব্বিশ ঘন্টার জন্য বাড়ি বন্ধন হয়ে থাকে। তবে এই মন্ত্র দিয়ে বাড়ি বন্ধন করলে আপনার বাড়ির ওপরে কেউ অনিষ্ট করতে পারবে না, বা কোনো রকম ভূত প্রেত, অপদেবতা, নেগেটিভিটি, যক্ষ, ডান দানব, দৈত্য ইত্যাদি আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না। মন্ত্রের মধ্যেই উল্লেখ রয়েছে, আপনারা বুঝতে পারলেন, যে ক্ষতি করবে তার গাটা জ্বলে যাবে। তবে এটা মাথায় রাখবেন যে এই মন্ত্র দিয়ে বাড়ি বন্ধন করলে চব্বিশ ঘন্টার জন্য বাড়ি বন্ধন হয়। চব্বিশ ঘন্টা পরে আপনাকে পুনরায় আবার বাড়ি বন্ধন করতে হবে। এই বাড়ি বন্ধন মন্ত্র দিয়ে বাড়ি বন্ধন করলে সহজে আপনার বাড়ির ওপর কেউ অনিষ্ট করতে পারবে না। এবার বলি এই মন্ত্র দিয়ে কিভাবে বাড়ি বন্ধন করবেন। যখন এই মন্ত্র দিয়ে আপনি বাড়ি বন্ধন করবেন তখন মন্ত্রটি একবার বলবেন, একটি হাততালি দেবেন, আবার বলবেন, আবার একটি হাততালি দেবেন, আবার মন্ত্র বলবেন, আবার একবার হাততালি দেবেন। মন্ত্রটি তিনবার বলে তিনটি হাততালি দিলে চব্বিশ ঘন্টার জন্য আপনার বাড়ি বন্ধন হয়ে যাবে। এই মন্ত্রটিকে আপনি যে বিছানাতে শুয়ে ঘুমান সেই বিছানায় বসে এই মন্ত্র ব্যবহার করবেন না। মন্ত্র যখন ব্যবহার করবেন আপনার যে বাড়ি বা ঘর রয়েছে সেই রুম বা কক্ষের মধ্যে থাকা অবস্থায় আপনি এই মন্ত্রটি তিনবার বলে তিনটি তালি মারবেন। এই মন্ত্রটি আপনি দাঁড়িয়ে থাকা অবস্থায় ব্যবহার করতে পারেন অথবা বাড়ির মধ্যে বসেও করতে পারেন। এই মন্ত্র দিয়ে বাড়ি বন্ধন করলে চব্বিশ ঘন্টার জন্য আপনার বাড়ি সুরক্ষিত থাকবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।